ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের রিমান্ডে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসামরিক খাত বিষয়ক উপদেষ্টা Salman F Rahman. New market থানায় দায়ের হওয়া হকার শাহজাহান আলী হত্যা মামলায় গত ১৩ আগস্ট তাকে গ্রেফতার করা হয়। রাজধানীর মিন্টু রোডে ডিবি পুলিশের কার্যালয়ে তার রিমান্ড চলছে। জিজ্ঞাসাবাদে ডিবিকে Salman F Rahman তাকে ছেড়ে দিতে বলেন। সালমান বলেন, আমাকে আটকে রাখলে আমার বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত ৮০,০০০ লোক বেতন পাবে না। বিভিন্ন ব্যাংক থেকে যে ঋণ নিয়েছি সেই ঋণের কিস্তি দিতে পারবো না, এতে দেশেরই ক্ষতি হবে। তাই আমাকে ছেড়ে দিন, আমি দেশ ঠিক করে দেব। এ সময় ডিবি কর্মকর্তা বলেন, আপনি ঠিক করলে এখানেই করুন, কোর্টে গিয়ে কথা বলুন, কিন্তু আপনাকে ছাড়া হবে না। একের পর এক মামলায় কমপক্ষে এক বছর আপনাকে রিমান্ডে থাকতে হবে। সালমান এফ রহমানের কাছে ডিবি জানতে চায়, গত নির্বাচনে আওয়ামী লীগ কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে সরকার পতন ঠেকিয়ে দেয়। উত্তরে Salman F Rahman বলেন, আমরা আমেরিকার পক্ষে আছি, এটা আমরা ভারতের মাধ্যমে আমেরিকাকে বোঝাতে পেরেছিলাম। আমরা তাদের আরও বুঝিয়েছিলাম বাংলাদেশকে বাঁচাতে হলে শেখ হাসিনার বিকল্প নেই। তখন আমাদের এবং ভারতের কথায় আমেরিকা কনভিন্স হয়েছিল, না হলে তখনই আমাদের পতন হয়ে যেত। এর আগে Salman F Rahman ডিবিকে জানান, তিনি এর আগেও ২ বছর জেল খেটেছেন, সুতরাং জেলে রাখলে তার সমস্যা হবে না, কিন্তু দেশের ক্ষতি হবে। সালমান এফ রহমানকে ডিবি কর্মকর্তারা বলেন, মামলা তো মাত্র শুরু, কতগুলো মামলা হবে তা আমরাও জানি না। আপনাকে শুধু আদালতে যেতে হবে আর ডিবি কার্যালয়ে আসতে হবে। এ সময় Salman F Rahman আবারও বলেন, 1/11-এর সময় ২ বছর জেল খেটেছি, সুতরাং সমস্যা হবে না। তিনি বলেন, আমাকে জেলে রাখলে দেশের ক্ষতি হবে, কারণ আমার নানা প্রতিষ্ঠানে অনেক কর্মী আছেন, তারা বেতন পাবে না। ব্যাংক থেকে যেসব টাকা ঋণ নিয়েছি সেগুলো পরিশোধ হবে না। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপর থেকেই প্রতিনিয়ত গ্রেপ্তার হচ্ছেন আওয়ামী লীগ নেতারা। রিমান্ডে নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে।